আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের এফকে ইনকিউবেটর ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আমরা আপনাদেরকে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানিতে যে ইনকিউবেটরগুলো আমরা প্রস্তুত করে থাকি সেই ইনকিউবেটরের ভিডিওটা দেখাচ্ছি। আর আজকে আমরা ভিডিওটা করতেছি কারখানার ভিতরে না, আজকে ভিডিওটা করতেছি কারখানার বাহিরে। আসলে আমাদের কারখানার ভিতরে তো আমরা ভিডিওগুলি করে থাকি, আপনাদেরকে দেখি। আজকে আমাদের কারখানার বাহিরে রমজান মাস, আজকে ছয় রমজান, তো এই রহমতের দশ দিনের ভিতরে আপনাদেরকে আরো একটি ভিডিও উপহার দিতে যাচ্ছি। আর আমাদের এই ইনকিউবেটর নেওয়ার জন্য আসছে আমাদের পার্শ্ববর্তী থানা হোমনা থেকে।
থেকে।
তো আসলে হোমনা কোথায় থেকে আসলো এবং খামারির কাছে কি রয়েছে সে বিষয়টা আমরা আপনাদেরকে জানাবো। শুরুতে আসুন আমরা আমাদের খামারি একটু পরিচয় নিই, তারপরে আমাদের ইনকিউবেটরের প্রতিষ্ঠান কোথায় সে বিষয়টা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
আসসালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আসলে আপনি কোথায় থেকে জেনে আসলেন?
আমি আসছি আমার পার্শ্ববর্তী থানা আপনার হোমনা, হোমনা দৌলতপুর থেকে।
দৌলতপুর থেকে। আপনার খামারে কি রয়েছে?
আমার খামারে আপাতত এখন ফাউমি আছে আর কি।
ফার্মিং কতগুলি আছে
জি, ফাউমি আমার প্রথম অবস্থা ছিল আপনার আটশো, আমি কিছু বিক্রি করি আর কিছু খাবারের জন্য রেখে দিয়ে পরে ডিম, ডিমের জন্য এখন প্রায় চারশোর মতো রাখি আর কি, চারশো।
রাখেন? আসলে আপনার এই বাচ্চা ফুটানোর চিন্তা ভাবনাটা কোথা থেকে আসলো?
আসলে আমার আগে থেকে প্ল্যান ছিল যে আমি আসলে কমার্শিয়াল ভাবেই করতে চাচ্ছি আর কি। তো আস্তে ছোট আকারে, হ্যাঁ প্ল্যান ছিল যে ছোট আকার থেকে শুরু করতে।
মানে আগে ছোট, মানে যে প্ল্যানটা আসলে কোথায় থেকে আমি সত্যি বললাম আপনি ওই প্যারাগন একটা,
আমি আমি আসলে আমি আমার আমারই কাকা হন প্যারাগন গ্রুপের যিনি চেয়ারম্যান মোশাররফ খান সাহেব। তা আমি বিদেশে ছিলাম, ওখান থেকে আসার পরে ওনার কোম্পানিতে জয়েন করি। তো ওখানে হ্যাচারি ডিভিশনে কিছুদিন ছিলাম। ওখান থেকে দেখলাম আমার আসলে জব করা অবস্থায় ভালো লাগলো আর কি। তো আমাদের বাড়িতে অনেক ল্যান্ড, আমার জায়গা খালি, তো ভাবলাম যে আমি একটা ছোট খামারি হতে পারি।
হ্যাঁ
তো এই থেকে আমার মাথায় এটা কাজ করে, তারপর আমি শুরু করি। আজ থেকে দু বছর আগে আমার আমি ছোট করে একটা খামার করি, প্রায় এটা আটশো স্কোয়ার ফিটের উপর আর কি ভিতরে জায়গাটা। এখানে আমি এক হাজার বাচ্চা উঠাই প্রথম কালার বার্ড, তা আমি সফল। এরপরে আমি চিন্তা করলাম যে আসলে আমি কালার বার্ড না, আমি যাতে নিজে থেকে মাংস মুরগি না করে আমি যাতে এটা আরো বাড়ানো যায় এবং ডিমের মুরগি যেটা ওটা ইয়া করবো আর কি, এই প্ল্যান করলাম।
করা যায়।
তারপরে আপনাদের বাঞ্ছারামপুর থেকে আয়পুর গেসুদ্দিন মামার কাছ থেকে নিয়ে যাই নয়শো বাচ্চা। তো এটা আলহামদুলিল্লাহ আমি এখানেও সাকসেস। তো তারপর আপনার একটা প্রোগ্রামে দেখলাম, আপনার চিন্তা ভাবনা যখন করি আমি যে আমি ইনকিউবেটর নিবো, হ্যাচারি নিবো, তখন আস্তে আস্তে একটা প্রোগ্রাম দেখতে শুরু করলাম। ঢাকা বিভিন্ন কয়েকটা কোম্পানি এবং এদিক সেদিকে কোম্পানি দেখলাম। তারপর কেন জানি এরপরে হঠাৎ করে ইউটিউবে আপনার একটা প্রোগ্রাম দেখলাম, আপনার ভিডিও কথা বলতেছেন, তো অনেক দূর থেকে আপনার এখানে আসে, শুনলাম যে ভালো। তারপর নিজেও চিন্তা ভাবনা করলাম যে একটু কাছাকাছি, তা আলহামদুলিল্লাহ যেহেতু আমার এখানে আমার মামার বাড়ি, আসলে আপনি আপনার সাথে আমার পরিচিতি ছিল না, আসলে হইতে হইতে পরিচয় হয়ে গেছে।
তা আইসা কেমন পাইলেন?
তো ইনশাল্লাহ আমি যা দেখতে পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে ভিতরে কারখানার ভিতরে এবং বাইরে আপনি যেভাবে <clears throat> বক্সগুলি তৈরি করা হয়, কথা কাজে আপনার ইয়া ঠিক আছে। তো যাক,
হ্যাঁ, কারখানার পরিধি আলহামদুলিল্লাহ যেমন ভিডিওতে দেখছেন তেমন আইসা মোটামুটি পাইছেন তো?
জি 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 আলহামদুলিল্লাহ আমি পাইছি। আর এই পেয়ে তো আমি আপনাকেও আমার জন্য আমি আপনাকে অর্ডার করলাম আর কি।
হ্যাঁ, যেহেতু আসলে উনি আসছে আজকে ছয় রমজান, উনি আইসা কিন্তু আজকে অর্ডার কনফার্ম করে উনি আসলে অনেক জায়গা থেকে ওনাকে দেখার জন্য যায়। আলহামদুলিল্লাহ আমার এখানে এমন পাইছি পাই নাই যে আসলে আমার এখানে এসে পছন্দ হয় নাই। আর আপনাদের রুচিসম্মত ইনকিউবেটরগুলি আমরা তৈরি করে থাকি। আমাদের বড় ইনকিউবেটরগুলিতে প্লাস পয়েন্ট, এখানে ইনকিউবেটরের কন্ট্রোলার রয়েছে দুইটা, দেখতেছেন একই মেশিনে দুইটা কন্ট্রোলার। আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাবো, আমাদের এটা তো কারখানার বাইরে অংশটা আপনাদেরকে দেখাইতেছি। তো আসুন আমরা আমাদের কারখানার ভিতরে যাই একটু। আসলে আমাদের ইনকিউবেটর তো সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি।
জি জি
আর আমাদের ইনকিউবেটরগুলি যেহেতু যেই পরিমাণে অর্ডার আছে ঘরে রাখার জায়গা নাই, সেই পরিপ্রেক্ষিতে আমরা ইনকিউবেটরগুলি বাইরে রেখেছি। আর আমার এই ইনকিউবেটরগুলো ঘরে তো জায়গা হবে না, শুধু খালি যে বড় বাইরে যে চার হাজারের ক্যাপাসিটি চারটে অর্ডার অলরেডি, চার হাজারের ক্যাপাসিটি আরো কয়েকটা অর্ডারে আছে। তো বড় ইনকিউবেটর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই যে বগুড়া বাই বাই কোয়েল খামার আক্কেলপুরে আমরা প্রায় আটচল্লিশ হাজার ক্যাপাসিটি ইনকিউবেটর আমরা দিয়েছি। তো ওনারা আরো একটা ইনকিউবেটর নেওয়ার জন্য অলরেডি আলোচনা করে রেখেছে, হয়তো বা ঈদের পরে ওইটা দেওয়া লাগবে। আর এখন অর্ডার দিলেও ঈদের আগে দেওয়া সম্ভব হবে না। তো দর্শক আসলে খামারি যেহেতু আমাদের এখানে আসছে, আসলে খামারির কাছ থেকে যারা হোমনার আশেপাশে আসছেন তারা বাচ্চা নিতে পারবেন। আর যারা ইনকিউবেটর নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন আমাদের এই ইনকিউবেটর প্রতিষ্ঠানে কিভাবে আসবেন, কোথায় থেকে কিভাবে আসবেন, যারা হোমনা, কুমিল্লা, ফেনী, এই চট্টগ্রাম যারা এদিকে আসেন তারা গৌরীপুর হয়ে হোমনা হয়ে বাঞ্ছারামপুর আসতে পারেন। আর যারা সিলেট, ময়মনসিংহ ওই সাইডে যারা আসেন তারা টাঙ্গাইল, এরা নরসিংদী হয়ে, নরসিংদী আমার শোরুম আছে, নরসিংদী ষাটিরপাড়া লন্ডনী সুপার মার্কেট, অর্থাৎ সুন্দরবনের সুন্দরবন কুরিয়ার বিপরীত সাইডে, পৌরসভার ভিতরেই। তো যারা নরসিংদীর ওই সাইড থেকে যারা আসবেন তারা এই লঞ্চ ঘাট দিয়ে আসতে পারেন, বা এদিক দিয়ে এই মাধবদী হয়ে তারপরে ফেরিঘাট হয়ে আসতে পারেন। আর যারা ঢাকার এদিক থেকে আসবেন, মুন্সিগঞ্জ, তারপরে এই সাইড থেকে যারা আসবেন, উত্তরবঙ্গ থেকে যারা আসবেন তারা ঢাকা নারায়ণগঞ্জ আড়াই হাজার ফেরিঘাট হয়ে আসতে পারেন। আর আমাদের এই অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মৌলানা ওমর ফারুক। তো আসলে আসুন আমরা খামারির সাথে একটু কথা বলি। ওনার পরিচয়টা তো আমরা নিয়ে নিচ্ছি, ওনার নাম্বারটা আমরা আপনাদেরকে দিয়ে দিই। আসলে আপনার যেহেতু প্যারেন্টস আছে, ডিম এখন মেশিন আলহামদুলিল্লাহ অর্ডার করছেন, অর্ডার মেশিন নেওয়ার জন্য আসছেন, তো এই এখন থেকে তো আলহামদুলিল্লাহ বাচ্চা দিতে পারবেন, তাই না?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর সব ডিম তো আর আপনার মেশিনে আটবে না, বাকি ডিম কি করবেন?
যে বিক্রি বিক্রির জন্য ইয়া করবো আর কি।
বিক্রি করেন নাকি খাওয়ার জন্য রেখে দেন বা দিয়ে দেন নাকি?
আর যতটুকু
আর বাকি যারা অনেকে চাই, অনেকে চাইলে তো আপনার এই বাচ্চার বাচ্চা ফুটাতে পারবে
তো আমার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ পরবর্তীতে মেশিন আরো বড় নেওয়ার জন্য।
বড় নেওয়ার জন্য।
আপাতত স্টার্ট
আসলে দর্শক, উনি কিন্তু ফার্স্টে বলছিল যে উনি প্যারাগন কোম্পানির, ওনার নিজেরই চাচা প্যারাগন কোম্পানির যে চেয়ারম্যান মশিউর রহমান, তো ওনার ওইখানে জব করার পর থেকে ওনার এই বাচ্চা আসলে বাচ্চা কিভাবে ফুটাইবে সে একটা পরিকল্পনা মাথায় আসার পরে উনি প্যানেজ করছে নিজেই। তো দর্শক আসুন আমরা ওনার নাম্বারটা নিয়ে নিই, একটু আপনার নাম্বারটা বলে দেন।
zero one eight four nine seven double five nine five zero.
এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ওনার থেকে বাচ্চা নিতে পারবেন।
আর আমি এটুকু বলতে চাই যে আপনারা যারা আছেন খামারে উদ্যোক্তা যারা আছেন এবং খামারে যারা আছেন, আপনারা অবশ্যই মানসম্পন্ন দেখে কিনবেন। আর আমি আমি এখানে আশা করি আমি এটুকু বলতে পারবো যে আমি এখানে এসে আমি মানসম্মত হ্যাচারি এবং ইনকিউবেটর মেশিন দেখতে পাইছি এবং কিনতে পেরেছি আর কি। এই জন্য আমি আমার পক্ষ থেকে আমি আমার যিনি আমাকে দিচ্ছেন এবং যিনি এই কোম্পানির চেয়ারম্যান এবং ওনার এখানকার, ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে উনি আসলে ওনার কথা কাজে উনি ইনকিউবেটর এবং হ্যাচারি কথা কাজে এবং সব কিছুতে ওনার মিল আছে আর কি। তো আমি ধন্যবাদ জানাই ওনাকে যে এইভাবে যেন উনি এগিয়ে যায় এবং আমাদেরকে যেন সার্বিক সহযোগিতা করে, আমাদেরকে যারা আমরা ছোট খামারি আছি আমাদেরকে যেন এরকম পরামর্শ দেয় আর কি।
তো দর্শক, কথাগুলি শুনে ভালো লাগলো, আপনাদেরও ইনশাল্লাহ আসবেন, এসে আমাদের কোম্পানিতে ইনশাল্লাহ আমাদের কারখানাতে এসে ইনকিউবেটর অর্ডার করে যাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে কোন এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।